সাংগঠনিক ক্ষমতায় আসীন হয়ে নিয়ম তোয়াক্কা করে নিজেদের স্বার্থ সিদ্ধি করে চলছে সাউথ ত্রিপুরা বাস ওনার অ্যাসোসিয়েশনের উদয়পুর ব্রাঞ্চের সভাপতি, সম্পাদক সহ আরও এক নেতৃত্ব। এর ফলে যাত্রী পরিষেবা বিঘ্নিত হচ্ছে বলে অভিযোগ করে সংগঠনের আগরতলা শাখার নেতৃবৃন্দ। সংগঠনের নাম ভাঙিয়ে শাসক দলের এখন একাংশের নেতৃবৃন্দে চলছে নিজেদের স্বার্থ সিদ্ধির প্রক্রিয়া। মূলত শ্রমিক সংগঠনগুলিতে এই প্রবণতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। সাংগঠনিক অন্তর্কলহই এর অন্যতম প্রধান কারণ বলে অনুমান। শাসক দলীয় শ্রমিক সংগঠনের প্রতিটি মহকুমা এবং জেলা স্তরে চলছে এর প্রভাব। The South Tripura Bus Owner অ্যাসোসিয়েশনও এর থেকে পৃথক নয়। অভিযোগ উঠেছে, সংগঠনের নাম ভাঙিয়ে নিজেদের গায়ের জোরে সংগঠনের উদয়পুর শাখার নেতৃত্ব মর্জি মাফিক যাত্রী পরিষেবা প্রদান করে চলছেন। এরা হলেন the South Tripura Bus Owners অ্যাসোসিয়েশনের উদয়পুর ব্রাঞ্চের সভাপতি রাজু মজুমদার, সম্পাদক বিমল দেব সহ আরও একজন। অভিযোগ, সংশ্লিষ্ট তিন নেতৃত্ব সরকার থেকে প্রদান করা পারমিট অনুসারে গাড়ি চালাচ্ছেন না। তারা উদয়পুর থেকে নাগেরজলা পর্যন্ত যাত্রী পরিষেবা প্রদান করছেন। দীর্ঘদিন ধরে তারা তাদের মর্জি মাফিক যাত্রী পরিষেবা প্রদান করে চললে সম্প্রতি আগরতলা শাখা থেকে তাদের নিয়ম নীতি মেনে পরিষেবা প্রদানের কথা বলা হয়। এই কথায় তারা খেপে গিয়ে রাজধানীর বিভিন্ন বাসগুলিকে অহেতুক শাস্তির আওতায় আনছেন। রবিবার নাগেরজলা থেকে 10টি বাস যাত্রী নিয়ে উদয়পুরে যায়। এর মধ্যে চারটি বাসকে ফেরার পথে যাত্রী পরিষেবা থেকে দীর্ঘক্ষণ বিরত রাখা হয়। এই ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেন the South Tripura Bus Owners অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ। সোমবার সাংবাদিক সম্মেলন করে নেতৃবৃন্দ জানান, বিষয়টি পরিবহন দপ্তরের নিকট তুলে ধরবেন তারা। এইভাবে মর্জি মাফিক যাত্রী পরিষেবা প্রদান করা যায় না বলে জানান সংগঠনের আগরতলা শাখার নেতৃবৃন্দ।
উদয়পুরের সাথে চলছে বলতে আজকে আমাদের এখানে সাংবাদিক সম্মেলন করার উদ্দেশ্য হলো, আমরা বিগত 3 মাস ধরে তিনটা গাড়ি আছে উদয়পুরের নেতৃত্বে, উদয়পুরের নেতৃত্বরা, একটা হলো বিমল দেব একটা গাড়ি, একটা রাজু মজুমদার, আরেকটা গাড়ির মালিকের নামটা আমি জানি না, গাড়ির নাম্বারগুলো বলছি, 1369 বিমল দেব। গাড়িটার পারমিট হচ্ছে ঘোড়াহাপ্পা টু নাগেরজলা। উনি অবৈধভাবে গাড়িটাকে পরিচালনা করছেন উদয়পুর থেকে আগরতলা, নাগেরজলা। আমরা আগরতলা অফিস থেকে বারবার ওনাকে আমরা রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি আপনি গাড়িটা পারমিট অনুযায়ী চলাচল করার জন্য। গভর্নমেন্ট পারমিট দিয়েছে গাড়ি মানুষের পরিষেবার জন্য, তিনি পারমিট নিয়েছে ঘোড়াঘাপ্পা টু নাগেরজলা, তাহলে পরিচালনা করছে উদয়পুর টু নাগেরজলা। বিমল দেব হচ্ছেন উদয়পুর ব্রাঞ্চের সেক্রেটারি, ওই সুবাদে তাহলে গাড়িটা ওইখানে পরিচালনা করছেন। পাশাপাশি উদয়পুরের আমাদের উদয়পুর ব্রাঞ্চের প্রেসিডেন্ট রাজু মজুমদার, ওনার একটা গাড়ি, উনি গত 3 থেকে 4 মাস আগে গাড়িটা পারমিট চেঞ্জ করেছেন। গাড়িটা পারমিট করেছেন উদয়পুর উদয়পুর থেকে চন্দ্রপুর হয়ে তেলিয়ামুড়া। উনিও গাড়িটাকে ওনার জোরপূর্বক ওই নাগেরজলা থেকে পরিচালনা করছেন। আরেকটা গাড়ির নাম্বার হচ্ছে, মালিকের নাম আমি জানি না, 1332, TR 03 1332। ওই গাড়িটা পারমিট করেছেন উদয়পুর টু খোয়াই, কমলপুর, খোয়াই হয়ে কমলপুর। উনিও গাড়িটা, উনিও নেতৃত্ব, পার্টির ভালো জায়গাতে আছেন আমি জানি, উনিও গাড়িটাকে পরিচালনা করছেন পার্টির দোয়াই দিয়ে নাগেরজলা, উদয়পুর থেকে নাগেরজলাতে ওনার গাড়িটা পরিচালনা করছেন। আমরা বারবার ওনাদেরকে রিকোয়েস্ট করছি, ওনাদেরকে অনুরোধ করছি এবং অনেকবার আমরা বলেছি যে এই গাড়িগুলো এখান থেকে চলা যাবে না। তো এগুলা বলার পরে তারা আমাদেরকে বলছে, তাহলে তোমাদের যত গাড়িগুলো আসবে, ওই আমাদের আগরতলা থেকে যাওয়ার পরে যে গাড়িগুলো আসবে, তারা কি করছে, আমাদের গাড়িগুলোকে কোনো স্টপেজে দাঁড়ানো দেওয়া হচ্ছে না। ব্রহ্মাবাড়ি একটা গাড়ি যখন সাবরুম থেকে আসবে, ব্রহ্মাবাড়ি থেকে, এই সাবরুম থেকে আসবে, গোরাহাপ্পা থেকে আসবে, যতনবাড়ি থেকে আসবে, ওই গাড়িগুলোতে প্রত্যেকটা গাড়িতে 20 জন, 25 জন, 30 জন যাত্রী থাকে। ওনাদের আমরা প্রতিনিয়ত দেখেছি, গত দীর্ঘ অনেক 2, 4, 5 বছর ধরে আমরা দেখেছি, ব্রহ্মাবাড়ি একটা সুলভ আছে, শৌচালয়, ওইখানে গাড়িগুলা স্টপেজ দেয়, মানুষ শৌচালয়ে আসা যাওয়া করে, 5-7 মিনিট টাইম লাগে, 5-7 মিনিটের পরে গাড়িগুলো চলে আসে। তারা আজকে ওই বিমল দেব, রাজু মজুমদার এবং 1332 গাড়ির ওই তাদেরকে যখন অনুরোধ করা হচ্ছে যে আপনারা গাড়িগুলো নিয়ে জায়গাতে চলে যান, তারপর থেকে তারা আমাদের এখানে কোনো গাড়ি দাঁড়ানো লেগে দিচ্ছে না। তারপরে দিচ্ছে না, আমাদের অসুবিধা হচ্ছে। গতকালকে তারা একটা ঝামেলা সৃষ্টি করেছে, আমাদের আগরতলা উদয়পুর নিয়ে একটা ঝামেলা সৃষ্টি করেছে। আমাদের আগরতলার গাড়ির টাইম 10টা 40।
এদিকে এইভাবে মর্জি মাফিক যাত্রী পরিষেবা প্রদান করার ফলে দক্ষিণ জেলার বিভিন্ন স্থানে নিত্যযাত্রীরা চরম বিপাকে পড়েছেন বলে জানা গেছে। বিষয়টি এখনই কড়া হাতে দমন না করা হলে অদূর ভবিষ্যতে আরও বৃহৎ আকার ধারণ করবে বলে বিভিন্ন মহলের অভিমত। Bureau report, Asian Times.